নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো প্রথমেই GDP র ডেটা নিয়ে কথা বলবো। তো কোন দেশের GDP? কাল তো আমেরিকার GDP এসেছিল এবং সেটাও দেখে নিয়েছিলাম যে GDP -0.2% এসেছিল এবং আজ ইন্ডিয়ার GDP এসেছে। এই ইন্ডিয়ার GDP কত এসেছে চলুন একটু দেখে নিই ডিটেলসে। আর তার আগে বলে দিই, এই যে GDP র ডেটা সেটা 3:30-এর পর এসেছে, মানে এর যে প্রভাব সেটা সোমবার দিন মার্কেটে দেখা যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ার যে কোয়ার্টার ফোরের GDP গ্রোথ সেটা হয়েছে 7.4%। তো ডিটেলসে দেখে নেবো। এখানে দেখুন, এর আগে GDP র গ্রোথ কত ছিল? 6.4%, মানে এর আগের কোয়ার্টারে। আর এবারে ফোরকাস্ট করা হয়েছিল 6.7% আসবে, মানে অনুমান করা হয়েছিল। এবং অ্যাকচুয়াল কত এসেছে? অ্যাকচুয়াল এসেছে দেখুন 7.4%, মানে যেটা অনেকটাই ভালো এসেছে। এবং এর আগের যদি GDP র ডেটা দেখি, এখানে দেখুন এই যে কোয়ার্টার ওয়ানে এক্সপেক্ট করা হয়েছিল 6.9% আসবে, সেখান থেকে খারাপ এসেছিল 6.7%। তারপরে এই কোয়ার্টার টু এ দেখুন এক্সপেক্ট করা হয়েছিল 6.5% আসবে, আর এটাতে তো খুব খারাপ এসেছিল, মানে 1%-এরও কম এসেছিল, 5.4% এসেছিল। তারপরে কোয়ার্টার থ্রিতে দেখুন 6.3% এক্সপেক্ট করা হয়েছিল, তো সেইখানে এসেছিল 6.2%, মানে এর আগের যে তিনটে কোয়ার্টার তাতে প্রত্যেকবারই এই যে GDP র ডেটা সেটা খারাপ এসেছিল। আর এই লাস্ট কোয়ার্টারে GDP র ডেটা অনেকটাই ভালো এসেছে। তো এই GDP র ডেটা বেড়েছে মানে কি? মানে আমাদের ইন্ডিয়ান যে প্রোডাক্ট তার ডিম্যান্ড বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে সাপ্লাইও বাড়ছে, তো সেই কারণের জন্যই তো GDP র ডেটা বাড়ছে। এবং এই কোয়ার্টারে তো 7.4% এসেছে এবং ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারে কত এসেছে? ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারে এই যে GDP র ডেটা সেটা এসেছে 6.5%। আর এবারে যদি 7.4% না আসতো তাহলে এই যে GDP র ডেটা সেটা 6.5%-এর নিচে নেমে যেত। আর এই GDP র টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ারের ডেটা কিভাবে ক্যালকুলেট করবেন? এই যে প্রতিটা ডেটা রয়েছে কোয়ার্টার ওয়ান এই 6.7%, তারপর কোয়ার্টার টু এ 5.4%, তারপর কোয়ার্টার থ্রিতে 6.2% এবং কোয়ার্টার ফোরে 7.4%। এইগুলোর অ্যাভারেজ করতে হবে, মানে এই চারটেকে যোগ করে তারপর সেইটাকে 4 দিয়ে ভাগ করতে হবে, তো তাহলেই ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারের যে GDP র ডেটা সেটা বেরিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ইন্ডিয়া রিটার্ন করেছে ফাস্টেস্ট গ্রোয়িং ট্যাগ, মানে ইন্ডিয়ার যে GDP সেটা সব দেশের থেকে বেশি বাড়ছে। এইখানে যদি ডিটেলস দেখেন GDP ওয়াইজ, প্রথমে দেখুন, প্রথমে রয়েছে ইউনাইটেড স্টেট, এর যে GDP র ডেটা সেটা তো এই গত দুই কোয়ার্টারে এই ট্রাম্পের ট্যারিফের কারণে মাইনাসে চলে এসেছে, কিন্তু এদের যে GDP র ডেটা সেটা অ্যাভারেজ থাকে 2 থেকে 3%। তারপরে যদি চায়না দেখেন, চায়নারও যে GDP র ডেটা সেটাও আসে 4%। তারপরে 3 নম্বরে রয়েছে জার্মানি, এর যে GDP র ডেটা সেগুলো পয়েন্টে আসে। তারপরে 4-এ রয়েছে ইন্ডিয়া, আমাদের যে GDP র ডেটা সেটা আসছে 6.5%-এর কাছাকাছি। এবং তারপরের যে দেশগুলো রয়েছে জাপান ফাপান আরো যে দেশ রয়েছে তাদেরও যে GDP র ডেটা সেটাও পয়েন্টে আসে। মানে বুঝতে পারছেন টপ যে 5 থেকে 10টা কান্ট্রি আছে তার মধ্যে ইন্ডিয়ার যে GDP সেটা সব থেকে বেশি বাড়ছে। তবে এই কোয়ার্টার পরে ভারতের যে GDP র ডেটা সেটা ভালো এলেও এই ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারের যে GDP র ডেটা বেরিয়েছে 6.5%, সেটা বিগত 4 বছরের মধ্যে সব থেকে কম এসেছে। আর ইন্ডিয়া যে আশা করছে 2047-এর মধ্যে ডেভেলপড কান্ট্রি হয়ে যাবে এবং চায়নাকেও পেছনে ফেলে 2 নম্বরে চলে যাবে, তাহলে কিন্তু ইন্ডিয়ার যে GDP র গ্রোথ সেটা 8 থেকে 9%-এর কাছে হওয়া দরকার, তবেই সেই যে লক্ষ্যমাত্রা সেটা পূর্ণ হবে। তবে আজকে যে GDP র ডেটা ভালো এসেছে, এর রেজাল্ট দেখতে দেখতে আমাদের কিন্তু সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ কালকে শনিবার পড়েছে, তারপরে রবিবার পড়ে গেছে, তো তারপরেই এই ডেটা দেখা যাবে। এরপরে যদি বড় কোনো পরিবর্তন না হয়, মানে ধরুন গ্লোবাল মার্কেটে কোনো চেঞ্জ না হলো, তাহলে কিন্তু ইন্ডিয়ান শেয়ার মার্কেট সোমবার দিন একটা বড় র্যালি দেখাতে পারে। এরপরে গোল্ড, এই Gold Loan সেক্টরেও একটা নতুন খবর এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন finance ministry instruct RBI to ensure gold loan rules, মানে আমাদের যে ফাইন্যান্স মিনিস্ট্রি রয়েছে নির্মলা সীতারামনজি, তিনি আরবিআই কে কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন এই Gold Loan যে রুল আছে, মানে নিয়ম আছে তার ব্যাপারে, এবং কাদের সুবিধার জন্য বলেছে। এখানে দেখুন, do not adversely impact small borrowers, মানে যেসব ছোট ছোট লোন গ্রহীতারা এই সোনার বদলে টাকা ধার নেয়, এমন কোনো নিয়ম যেন না আনা হয় যাতে তাদের অসুবিধা হয়। এখানে দেখতেই পাচ্ছেন এই যে সীতারামনজি এবং মিস্টার যে স্ট্যালিনজি, তিনি বলেছেন এই যে স্মল অ্যান্ড মার্জিনাল ফার্মার্স রয়েছে, মানে ছোট এবং মাঝারি যে চাষিরা রয়েছে, তারা কিন্তু জমির কাগজপত্র ঠিকঠাক থাকে না এবং ইনকামের যে ডকুমেন্টস সেগুলো ঠিকঠাক থাকে না, সেই কারণের জন্যই এই সোনা বন্ধক দিয়ে প্লেজিং অফ গোল্ড তারা এই ধার নেয়। এবং এই যে লোনের ক্ষেত্রে যদি নিয়ম শক্ত হয়ে যায়, মানে ধরুন অনেক কিছু কাগজপত্র দেখাতে হয়, তাহলে Gold Loan এর পরিমাণ অনেক কমে যাবে। তো সেই কারণের জন্যই যে ফাইন্যান্স মিনিস্ট্রি রয়েছে তিনি আরবিআই এর সঙ্গে এই নিয়ে আলোচনা করেছেন। তো এরপরেই দেখতে পাচ্ছেন এই Gold Loan সেক্টরে কাজ করা কোম্পানি মুথুট ফাইন্যান্স প্রায় 1 লাখ কোটি কাছাকাছি মার্কেট ক্যাপাসিটি, আজকের দিনে প্রায় 6 থেকে 6.5% পর্যন্ত বেড়েছে। এবং এই সেক্টরে কাজ করা আরেকটি কোম্পানি মনোপ্রম ফাইন্যান্স, এটাও দেখতে পাচ্ছেন 2.5%-এর কাছাকাছি বেড়েছে। তারপরে এই যে মুথুট ফাইন্যান্সের এমডি আছে তিনিও কিন্তু বলেছেন এই যে স্টেপ, এটা প্রোগ্রেসিভ স্টেপ, মানে এই স্টেপের ফলে Gold Loan এর যে সংখ্যা সেটা বাড়বে। আর এই যে লোনের মাত্রা কত আছে, যে সমস্ত এই Gold Loan 2 লাখের নিচে হবে সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই যে নিয়ম সেগুলো নরম করা হবে। আর এই নিয়ম চালু হতে চলেছে 2026-এর জানুয়ারি 1 থেকে, মানে মাঝখানে অনেক দিনই সময় পাওয়া যাচ্ছে। এরপরে আমাদের ডিআইআই এবং FII এর ডেটা দেখে নেবো। ডিআইআই প্রায় 9,000 কোটি টাকা শেয়ার কেনাকাটা করেছে এবং FII প্রায় 6,500 কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে। এরপরে আমেরিকান মার্কেট একবার দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে একদম বর্ডারে চলছে, 0.0070% ওপরে ট্রেড করছে এবং নাসডাক কম্পোজাইট এটা 0.33% নিচে ট্রেড করছে। এরপর আমাদের ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেবো। ইনফোসিসের এডিআর এটা 0.5%-এর ওপরে পড়া, তারপর আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা 0.69% পড়া, তারপর উইপ্রোর এডিআর এটাতে কোনো মুভমেন্ট এখন দেখা যায়নি, এবং তারপর ডক্টর রেড্ডি ল্যাব এটা 0.64% পড়া এবং মেক মাই ট্রিপ এটা 1.04% পড়া রয়েছে। এরপরে ইন্ডিয়ান মার্কেটের কিছু কোম্পানি আজকে ফোকাসে ছিল সেগুলো একবার দেখবো। ইটারনাল বা জোম্যাটো আজকের দিনে প্রায় 5%-এর কাছাকাছি বেড়েছে। কি কারণে বেড়েছে? কারণ এই স্টকটাতে একটা বড় ব্লক ডিল হয়েছে। এই দেখতে পাচ্ছেন বিএনপি পরিবাস, এই যে ফাইন্যান্স কোম্পানিটা আছে, এরাই জোম্যাটোর পেরেন্ট কোম্পানির থেকে প্রায় 1484 কোটি টাকার শেয়ার কিনে নিয়েছে। তবে গত কয়েকদিন ধরে মার্কেটে যে একটা পতন লক্ষ্য করছেন, এর পেছনেও কিন্তু এই যে ব্লক ডিল, বাল্ক ডিল গুলো চলছে, এরও প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে এত যে ব্লক ডিল শুরু হয়েছে, এরও মানে কিন্তু যে টাকার ইনফ্লো সেটা অন্য জায়গায় যাচ্ছে আর মার্কেট থেকে সেটা আউটফ্লো হয়ে যাচ্ছে। কারণ যদি গত কিছুদিনে দেখেন, গত কিছুদিনে কিন্তু অনেকগুলোই এই ব্লক ডিল হলো। যেমন ধরুন এই যে পিজি ইলেকট্রোপ্লাস্ট, এতেও একটা ব্লক ডিল হলো, যাতে এই যে সিঙ্গাপুরের গভর্নমেন্ট প্রায় 288 কোটি টাকার শেয়ার কিনেছে। তারপরে যদি দেখেন ইন্টারগ্লোব এভিয়েশন, এতেও যে কো ফাউন্ডার আছেন তিনিও তার কিছু স্টেক বিক্রি করে দিয়েছেন। তারপরে যদি দেখেন স্যাগিলিটি ইন্ডিয়া, এতেও প্রমোটার তাদের স্টেক বিক্রি করেছে। তারপরে যদি দেখেন আইটিসি লিমিটেড, এতেও যে ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি আছে, এরা প্রায় 12,900 কোটি টাকার মতো শেয়ার বিক্রি করে দিয়েছে। মানে মার্কেট থেকে টাকা বেরিয়ে কিন্তু অন্য কোনো খাতে অবশ্যই ঢুকছে। এরপরে কিছু কোম্পানি আজকের দিনে এফএনও সেগমেন্টে ঢুকেছে, সেগুলো একবার দেখে নেবো। এই ভারত ডাইনামিক্স লিমিটেড এইটা ঢুকেছে, এই কারণের জন্য স্টকটাতে আজকে 2 থেকে 2.5% তেজি দেখা গেছে। তারপর কেইন্স টেকনোলজি ঢুকেছে, তারপর ম্যানকাইন্ড ফার্মা ঢুকেছে, তারপর মাজাগাঁও ডক ঢুকেছে, তারপর rail Vikas Nigam, Fortis health care, Piramal Pharma এবং উনোমিন্ডা। এই স্টকগুলোতে আজ থেকে ফিউচার অ্যান্ড অপশন চালু হয়ে গেছে। এরপরে কিছু কোম্পানি যেগুলো ভালো পারফর্ম করেছে, এই রিলায়েন্স পাওয়ার আজকের দিনে প্রায় 11.35%-এর কাছাকাছি বেড়েছে। কি কারণে বেড়েছে? এইটা কিছুদিন আগের খবর, দেখতে পাচ্ছেন রিলায়েন্স পাওয়ার এরা 350 মেগাওয়াটের একটা সোলার জেনারেশনের অর্ডার পেয়েছে এই এসজেভিএন এই কোম্পানিটার তরফ থেকে। মানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটাও আস্তে আস্তে নতুন অর্ডার পেতে শুরু করে দিয়েছে। এরপরে কিছু Q4 result আজকে দেখে নেবো যেগুলো বেরিয়েছে। প্রথম কোম্পানি অ্যাপোলো হসপিটাল, কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 54% বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে হয়েছে 389.6 কোটি টাকা এবং কোম্পানি পরবর্তী 5 বছরের মধ্যে প্রায় 8,000 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে এবং কোম্পানির ফুল ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-এর যে প্রফিট সেটা 61% বৃদ্ধি পেয়েছে। এরপরে ডিটেলস একটু দেখে নেবো। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল 253.8 কোটি, যেটা বেড়ে হয়েছে 389.6 কোটি এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও 13% বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 4,944 কোটি, যেটা বেড়ে হয়েছে 5,592 কোটি এবং কোম্পানি এই যে 8,000 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে, এতে প্রায় 4,300টা বেড অ্যাড করা হবে এবং যার মধ্যে প্রথম 2,000টা বেড অলরেডি তৈরির কাজ শুরু হয়ে গেছে। এরপরে নাইকা, এরও কোয়ার্টার করে রেজাল্ট বেরিয়েছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 192% বৃদ্ধি পেয়েছে এবং কোম্পানির রেভিনিউ সেটাও 23.6% বৃদ্ধি পেয়েছে। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট দেখিয়েছিল 6.93 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 20.28 কোটি টাকা এবং কোম্পানির রেভিনিউ আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1,667 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 2,061 কোটি টাকা। এরপরে অ্যাস্ট্রাজেনেকা ফার্মা, এই কোম্পানিটাও তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। কোম্পানির যদি টোটাল ইনকাম দেখি, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 3,918 কোটি, যেটা বেড়ে হয়েছে 4,966 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 4,482 কোটি। মানে কোম্পানির যে ইনকাম সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এরপর কোম্পানির নেট প্রফিট দেখে নেবো। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির প্রফিট ছিল 394 কোটি, যেটা এই কোয়ার্টারে হয়েছে 582 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 308 কোটি। মানে কোম্পানির যে প্রফিট সেটাও ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। এবং কোম্পানির যদি ইপিএস দেখি, সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 15.79, সেটা বেড়ে হয়েছে 23.30।
এবং ডিসেম্বর কোয়ার্টারে ছিল 12.34। মানে কোম্পানির যে ইপিএস সেটাও ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এরপরে আইনক্স ওয়াইন্ড তার কোয়ার্টার ফোরের রেজাল্ট পেশ করেছে। কোম্পানির যে প্রফিট সেটা থ্রি ফোল্ড জাম্প দেখিয়েছে এবং কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। কোম্পানির নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টারে ছিল 46.54 কোটি, যেটা বের হয়েছে 186.87 কোটি টাকা। এবং এর আগের কোয়ার্টারে কোম্পানির যে প্রফিট সেটা ছিল 116.65 কোটি, মানে এই কোম্পানিরও প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই বেড়েছে। এবং কোম্পানির যে রেভিনিউ আগের বছর সেম কোয়ার্টারে ছিল 527.73 কোটি, যেটা 142% বেড়ে হয়েছে 1274.82 কোটি টাকা। এর পরের কোম্পানি জেনাস পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এই কোম্পানিটা কি কাজ করে থাকে? এই কোম্পানিটা স্মার্ট মিটার তৈরি করে থাকে এবং এদের যে নেট প্রফিট সেটা 5 গুণ বৃদ্ধি পেয়েছে এবং রেভিনিউ, মার্জিন এইগুলো সবই বেড়েছে। কোম্পানির যে রেভিনিউ সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 420 কোটি টাকা, যেটা বেড়েছে 936.8 কোটি টাকা। এবং কোম্পানির যে ইবিআইটিডি আছে সেটা এর আগে ছিল 51 কোটি, যেটা বের হয়েছে 196.3 কোটি। কোম্পানি এই কোয়ার্টারে প্রফিট দেখিয়েছে 123 কোটি টাকা, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 24.3 কোটি টাকা। এর পরের কোম্পানি সান টিভি নেটওয়ার্ক লিমিটেড। কোম্পানির যে প্রফিট সেটা আগের বছর সেম কোয়ার্টারের তুলনায় 10.4% পড়ে গেছে এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও 2.15% পড়েছে। কোম্পানির নেট প্রফিট 10.4% পড়ে হয়েছে 371.77 কোটি এবং কোম্পানির যে অ্যানুয়াল প্রফিট সেটাও 11.5% পড়েছে। কোম্পানি এর আগের কোয়ার্টারে প্রফিট দেখেছিল 414.94 কোটি, সেইখান থেকেই পড়ে হয়েছে 371.77 কোটি টাকা। এবং কোম্পানির রেভিনিউ আগের বছর সেম কোয়ার্টারে ছিল 961 কোটি, যেটা পড়ে হয়েছে 940 কোটি। এরপরে ক্রুড অয়েল একটু দেখে নেবো। ডব্লিউটিআই ক্রুড এই মুহূর্তে 60-এর কাছাকাছি ঘোরাফেরা করছে এবং ব্রেন্ট ক্রুড এটাও 64-র নিচে নেমে এসেছে। এরপরে যদি ইন্ডিয়ান রুপি দেখি, ডলারের এগেনস্টে 85.60-এর কাছে ট্রেড করছে। এক একটি বিটকয়েন এই মুহূর্তে 1,04,333-এর কাছে চলছে এবং গোল্ড সেটাও প্রায় 1 লাখের কাছাকাছি চলছে, 98,295। এরপর যদি ইউএস এর ডলার ইন্ডেক্স দেখি, আজকের দিনে কিছুটা বেড়ে 99.43-এর কাছে চলছে। এবং ভিডিও শেষে ডাউজন্স একবার দেখে নেবো। ডাউজন্স এই মুহূর্তে প্রায় 0.5%-এর নিচে ট্রেড করছে। তো আরেকবার রিফ্রেশ করে নিই, দেখতে পাচ্ছেন একই জায়গায় রয়েছে। এরপর যদি নাসডাক দেখি, নাসডাকও একবার রিফ্রেশ করে নিয়ে দেখি, এটাও প্রায় 1.5%-এর কাছাকাছি পড়ে গেছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।